এখন আমাদের কোরবানি যেহেতু সোমবারে, আমাদের সামনে দুইটা মাসআলা রয়েছে, দুইটা বিষয় রয়েছে। কয়টা বলেন? দুইটা। এক নাম্বার হলো তাকবীরে তাশরিক। এক নাম্বার কি বলেন? তাকবীরে তাশরিক, তাকবীর দেওয়া। দুই নাম্বার হলো কোরবানির আগের দিনে আমাদের জন্য রোজা রয়েছে। কি রয়েছে বলেন? রোজা। এই দুইটা বিষয়ে কথা বলবো। দেখেন, এই জিলহজ মাসের 9 তারিখের ফজরের পর থেকে 13 তারিখ আসর পর্যন্ত, খুব খেয়াল দিয়ে শুনবেন মাসালাগুলো। জিলহজ মাসের 9 তারিখ ফজরের পর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে, কোন সময়? প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পুরুষগণ উচ্চ স্বরে, মহিলাগণ নিচু স্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরের বাক্যগুলো পাঠ করা ওয়াজিব, পাঠ করতেই হবে। তাকবীরে তাশরিক, তাকবীর শব্দের অর্থ হলো আল্লাহর বরত্ব বর্ণনা করা, আল্লাহর মর্যাদা বর্ণনা করা। আর তাশরিক শব্দের অর্থ হলো রোদের আলোয়, সূর্যের আলোয় গোশ শুকানো, তাকে বলা হয় তাশরিক। তার মানে এই 3 দিন, কোরবানির পরের 3 দিন আমাদের দেশটা এখন ফ্রিজ আর ফ্রিজ, ফ্রিজ ভরে কি করে মানুষ গোশকে রেখে দেয়। ওই সময় ফ্রিজ ছিল না, তারা 2 মাস 3 মাস পর্যন্ত এরকম ভাবে গোশকে শুকাইয়া রাখতো। তো এই সময় বলা হয় তাকবীরে তাশরিক, গোশ শুকানোর মাধ্যমে আল্লাহর বরত্ব বর্ণনা করা। তার মানে আল্লাহর রাস্তায়, আল্লাহর রাহে, আল্লাহর জন্য কোরবানি দিয়ে তোমরা গোশকে শুকাইয়া রাখতে পারো এবং এই সময় তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে পারো। এখন আমাদের কথা হইলো, কোনো ব্যক্তি যদি এই তাকবীরে তাশরিক বলতে ভুলে যায় কোনো নামাজের পরে, একা একা নামাজ পড়তেছে ভুলে গেল, যখনই তার মনে পড়বে যে আমি জোহরের নামাজের তাকবীরে তাশরিক বলি নাই, সাথে সাথে সে তাকবীরে তাশরিকগুলো দিয়ে দিবে। এবার যদি কোনো ইমাম সাহেব ভুলে যায় পড়তে তাকবীরে তাশরিক, রবিবার ফজর থেকে, কোন দিন বলেন? রবিবার ফজর থেকে শুরু হবে তাকবীরে তাশরিক, 13 তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ কোরবানির তৃতীয় দিনের পরের দিন পর্যন্ত। যদি ইমাম সাহেব ভুলে যায় তাহলে মুসল্লিগণ জোর আওয়াজে এই তাকবীরগুলো পাঠ করে উঠবে, যাতে ইমাম সাহেব সাথে সাথে আবার পাঠ করতে পারে। বুঝে আসছে? এরপরে কোনো ব্যক্তি যদি এক রাকাত অথবা দুই রাকাত নামাজ জামাতের সহিত না পায়, যারা জামাতে পেল তারা তো তাকবীরে তাশরিক বলল, এখন যে ব্যক্তি জামাতের সহিত নামাজ পড়ছে কিন্তু এক রাকাত পায় নাই অথবা দুই রাকাত পায় নাই, সে কি করবে? সে যখন তার রাকাত শেষ করবে, সালাম ফিরাবে, সাথে সাথে সে তাকবীরে তাশরিক আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এইগুলো পাঠ করবেন। এরপরে কোনো ব্যক্তি মনে করেন 9 তারিখ ফজর থেকে শুরু হইল, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এর মধ্যে যে কোনো এক ওয়াক্ত নামাজ কায়জা হয়ে গেল, পড়তে আর পারলো না, এই ব্যক্তি কি করবে? মনে করেন 10 তারিখের আসর নামাজটা তার জন্য কাজা হয়ে গেছে, এখন সে কি করবে?
তো এই ব্যক্তি যদি 9 তারিখের আসর নামাজটা কাজা হয়ে যাওয়ার কারণে সে যদি পরে 10, 11, 12, 13 এই 3 দিনের মধ্যে যে কোনো এক সময় এই কাজা নামাজটা আদায় করে, তাহলে তার এই নামাজটার পরেও তাকবীরে তাশরিক বলতে হবে। মাসালা বুঝে আসছে? এরপরে মুকিম হোক মুসাফির হোক, যে যে স্থানে থাকুক না কেন, প্রত্যেকের জন্য একবার এই তাকবীরে তাশরিক এই 23 ওয়াক্ত নামাজে পাঠ করা ওয়াজিব। বুঝে আসছে? এমন নয় যে মুসাফিরদের জন্য এটা মাফ। অনেক সময় মুসাফিরদের জন্য রোজা মাফ হয়, 4 রাকাত ওয়ালা নামাজ 2 রাকাত পড়তে হয় যারা সফরে থাকে, মুসাফির থাকে। এরপরে যারা মুসাফির তাদের জন্য যাকাত দেওয়া ওয়াজিব হয় না, এরপরে কোরবানি করা ওয়াজিব হয় না, কারণ তাদের সফরের অবস্থায় আছে, তার মাল নাই সাথে। কিন্তু এই আমলটা এমন আমল, এই তাকবীরটা সে মুকিম থাকুক মুসাফির থাকুক সর্বহালতেই তাকে এই তাকবীরগুলো দিতে হবেই হবে। দ্বিতীয় কথা, এই কোরবানিকে লক্ষ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 9 দিনে, মোট 9 দিনে, অনেক বছরে পুরো 9 দিনেই রোজা রাখতেন। কোন কোন বছরে শুধু এই 9 দিনের 9 নম্বর তারিখটাকে রোজা রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলতেছেন যে সিয়ামু ইয়াউমি আরাফা, অর্থাৎ জিলহজ মাসের ঈদের আগের দিনের রোজা, এই রোজাটা ইউকাফিরু সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া বাদাহু, একজন ব্যক্তির সামনে এক বছর পিছনে এক বছরের সকল সগীরা গুনাহকে এই একটা রোজায় মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আমরা জিলহজ মাসের 9 তারিখের রোজাটা রাখার চেষ্টা করব সকলেই। এলাকার যারা মা বোনেরা আছেন আপনারাও ঈদের আগের দিনের রোজাটা রাখার চেষ্টা করবেন, এবং আমরাও যারা পুরুষ আছি সকলেই এই ঈদের আগের দিনের রোজাটা রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। শনিবার দিন রাতে সাহারি খাবেন, রবিবার দিন রোজা রাখবেন। আমাদের কোরবানি হলো সোমবার। কোরবানি কি বলেন? সোমবার। এই রোজাটা অনেকেই বলেন আরাফার দিনকে খাস করে রোজা রাখতে হয়, আর সৌদি আরবের আরাফার দিন হলো শনিবার। কি বার বলেন? শনিবার। তাহলে আমরা এই রোজাটা শনিবার রাখবো। আসলে এই রোজাটা হলো 9 তারিখের রোজা। কয়দিনের, কোন দিনের রোজা বলেন? 9 তারিখের রোজা। এটা প্যাচ লাগাবেন না, এটা আরাফার দিনের রোজা না, আরাফার জন্যেই ফজিলত নির্দিষ্ট না। এখানে হাদিসের মধ্যে বোঝানো হয়েছে 9 তারিখ অর্থাৎ 10 তারিখের আগের কোরবানির দিনের আগের দিনের রোজা। বলবেন হুজুর কোথায় পাইলেন? আরাফার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েক সাহাবীদেরকে যারা আরাফার ময়দানে হজে উপস্থিত তাদেরকে বলেছে, আপনাদের আরাফায়, মুজদালিফায়, মিনায় আরাফার ময়দানে অবস্থান করতে প্রচুর পরিমাণে কষ্ট হবে, অতএব আরাফার দিনকে তোমরা রোজার দিন বানায়ও না, আরাফার দিনে রোজা রাখিও না। বলেন তো, সাহাবী যদি আরাফার দিনকেই রোজার জন্য খাস করতেন তাহলে ওই সাহাবীদেরকে কি রোজা রাখতে নিষেধ করতেন?
ভালো করে বুঝবেন, সাহাবীদেরকেও আরাফার দিনে কষ্ট হওয়ার কারণে যারা হাজি তাদেরকে রোজা রাখতে নিষেধ করেছেন। অতএব এই রোজাটা 9 তারিখের সাথে খাস, আরাফার দিনের সাথে খাস না। অর্থাৎ যেই দিন কোরবানি হবে এর আগের দিন, আমাদের বাংলাদেশে এর আগের দিন আসে রবিবার, অতএব আমরা সকলেই শনিবার দিন রাত্রে সাহারি খাবো। এবং এরপর আরেকটা মশলা বলবো, সেটা হলো আমরা যারা এই চাঁদ ওঠার পরে এখনো নখ চুল দাড়ি কাটি নাই, আমরা এই কয়দিনের মধ্যে কেউ হাত দিব না। কোরবানির দিন সকালে ঈদের নামাজ পড়ে গিয়ে কোরবানি করে আপনি আপনার নখ চুল মোষ এগুলো কাটবেন। এতে করে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ব্যক্তির আমলনামায় একটি করে কোরবানি করার সওয়াব দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যে বিষয়গুলো আলোচনা করলাম আমল করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন।